হ্যালো এভরিওয়ান, আজকে লাইভে আপনাদেরকে অনেকগুলো ফার্নিচার দেখাবো, সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। আপনারা যারা ফার্নিচার কেনার চাইলে আমাদের কাছ থেকে ভিজিট করে ফার্নিচার ক্রয় করতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বসুন্ধরা মেইন রোড, পেয়ে যাবেন। আমরা কাস্টমাইজ কাজ করে থাকি এবং হচ্ছে আপনি পাবেন এক ছাদের নিচে সব ফার্নিচার, এভরিথিং ডিজাইন, যে কোনো ডিজাইন চাইলে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন এবং চাইলে রেডি করা কাস্টমাইজ ফার্নিচার চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আজকে যে লাইভটা হচ্ছে এটা সম্পূর্ণ ডিসকাউন্ট চলতেছে পনেরো পার্সেন্ট। আপনারা চাইলে এই অফারে ফার্নিচার ক্রয় করতে পারেন। আর আমাদের লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে যেহেতু ডিসকাউন্ট চলতেছে আমাদের, অবশ্য আপনাদের কোনো না কোনো কাজে লাগবে, কিংবা যারা ফার্নিচার কেনার আগ্রহী তাদেরও কাজে লাগবে। যে কোনো ফার্নিচার, যে কোনো ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের হিউজ কালেকশন রয়েছে, আপনি চাইলে নিতে পারবেন। মার্বেলের কালেকশন, গ্লাস কালেকশন, কাঠের collection, Rocking chair, Coffe table, bedroom set, sofa, showcase, wall cabinet, corner sofa, Lata sofa, everything সব ফার্নিচার পাবেন আমাদের কাছে। আমি তাই আজকে আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ। আর আপনারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শপের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বসুন্ধরা মেইন রোড, এখানে আমাদের পেয়ে যাবেন। আপনারা আমাদের কাছে আসেন যদি আমরা ফার্নিচারগুলো রেডি করে রাখি, বিভিন্ন রকম করে ফার্নিচার রাখলে কীরকম দেখা যাবে সেটা দেখানোর চেষ্টা করি। আপনারা লাইভ দেখতে চান এবং হচ্ছে ফার্নিচারের উপর ডিসকাউন্ট পছন্দ করেন, তাই আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। আর আপনারা অবশ্যই যেখান থেকে ফার্নিচার ক্রয় করেন, তাদের প্রতিষ্ঠান আছে কিনা, তাদের দোকান আছে কিনা, তাদের ফ্যাক্টরি আছে কিনা, অবশ্যই দেখে শুনে ফার্নিচার ক্রয় করবেন, তাহলে আশা করি প্রতারিত হবেন না। এখন অনলাইনে অনেকেই লোভনীয় অফারে ফার্নিচার অ্যাড দিয়ে থাকে অ্যাড দিয়ে থাকে সেক্ষেত্রে আপনারা হয়তো বা তিন টাকা পাঁচ টাকা দুই টাকা দিলে হয়তো ফার্নিচারগুলো আমরা কমে পাবো। সেক্ষেত্রে আপনারা অনেকেই এরকম ফল্ট হচ্ছে, কিংবা আপনারা ওখানে টাকা মাইর খাচ্ছেন, কিংবা তারা আর ফোন পিক করতেছেন না, এরকম দেখে শুনে অবশ্যই আপনারা ফার্নিচার ক্রয় করবেন, সেক্ষেত্রে আপনাদের আর কোনো সমস্যা হবে না আশা করি। আর যে ফার্নিচারটা ক্রয় করতে চান সেটা ওনাদের ডিসপ্লে আছে কিনা, বা ওনাদের রেডি আছে কিনা, কিংবা ওনাদের সাথে কন্ট্যাক্ট করে করে দেখে শুনে ওনাদের ক্রয় করবেন, তাহলে আশা করি প্রতারিত হবেন না। তো আজকে যাওয়া শুরু করা যাক। আমি প্রথমত আপনাদেরকে মার্বেল পাথরের Dining Table দেখাবো। মার্বেল পাথরের, যারা মার্বেল পাথরের Dining Table পছন্দ করেন তারা চাইলে আমাদের কাছে নিতে পারেন। এখানে একটা মার্বেল পাথরের Dining Table রয়েছে, দেখেন কত সুন্দর করে আমরা কারুকাজ করে দিয়েছি, দেখতে অনেক দারুণ দেখা যায়। আপনি যদি চান অন্য কোনো মার্বেল, সেক্ষেত্রে কাস্টমাইজ করে আমরা আপনাকে দিব। এবং যদি আপনি কোনো কাপড় চান কাস্টমাইজ করে নেবেন, সেক্ষেত্রে আমরা করে দেবো। ধরুন একটা কাপড় আছে, এটা ডিজাইন হচ্ছে এটা, এটা যদি ওরকম কাপড় নিতে চান সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে দিব।
এখানে একটা সোফা রয়েছে, ব্লারের সোফা, অনেক সুন্দর। এই সোফাটা হচ্ছে টু টু ওয়ান। আপনাদের পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এখানে Dressing Table অনেক কালেকশন রয়েছে, এখানে বেডরুম সেট রয়েছে, অনেক গর্জিয়াস গোল্ডেন বেডরুম সেট, আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে একটা সিম্পল Dining Table এর কালেকশন রয়েছে। দেখেন আপনারা যারা এরকম সিম্পল চান, এরকম সিম্পল Bed চান, সেটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের শপের ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর দশ মেইন রোড, এখানে পেয়ে যাবেন। এবং আপনি চাইলে আমাদের ঘরে বসে ফার্নিচার অর্ডার করে আপনার বাসায় নিয়ে যেতে পারেন। আমাদের লোক দিয়ে যত্ন সহকারে আপনার বাসায় দিয়ে আসবেন ইনশাআল্লাহ। আপনি ক্যাশ অন ডেলিভারি, আপনি ফার্নিচার হাতে পেয়ে আমাদেরকে টাকা দিবেন। আপনাকে আগে এক টাকা অগ্রিম দিতে হবে না, আমরা অগ্রিম টাকা নিয়েও না, আর আপনাকে দেওয়া লাগবে না। আপনি জাস্ট অর্ডার করবেন, আমাদের লোক গিয়ে যত্ন সহকারে আপনার বাসায় ফার্নিচারটা দিয়ে আসবেন। যে কোনো ফার্নিচার আপনি আর যদি অর্ডার করেন আমাদের, সেক্ষেত্রে অর্ডার করলে আপনাকে মিনিমাম এক মাস সময় দিতে হবে। এক মাস সময় দেওয়ার পরে আপনাকে রেডি করে আমরা ফার্নিচার দিয়ে দেবো। এখানে আপনি বাটাম সোফাগুলো দেখেন, এটা হচ্ছে হাতিল একটা সোফা, আমরা কপি করেছি, হাতিলের সোফা, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে দেখতে সোফাটা, অনেক সুন্দর শেপের, ভিতরে রাউন্ড শেপ করা, কত সুন্দর করে কারুকাজ করা আছে। এই সোফাটা টু টু ওয়ান মাত্র আটচল্লিশ হাজার টাকা প্রাইস, আপনার চাইলে আমাদের কাছে নিতে পারেন। নিচে একটা সোফা আছে, রাজকীয় সোফা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। এখানে আছে একটা কচু পাতা Dining Table, এখানে একটা আছে কফি Dining Table, এখানে অনেক সুন্দর Dining Table কালেকশন রয়েছে। এখানে ডাইনিং কালেকশন রয়েছে, বেডের কালেকশন রয়েছে, Dressing Table রয়েছে, সুন্দর সুন্দর ফার্নিচার। এখানে আমাদের হিউজ ডাইনিং এর কালেকশন রয়েছে। আপনারা যারা ফার্নিচার কিনেন বা ফার্নিচার লাভার, তারা অবশ্যই এসে দেখবেন ভালো মন্দ। এখানে একটা সুরেক রয়েছে, সম্পূর্ণ সেগুন কাঠের, দেখেন খুব সুন্দর সেগুন কাঠের একটা সুরেক। উপরে একটা ড্রয়ার করেছি, নিচে পাল্লা আছে, পাল্লার ভিতরে প্রত্যেকটা সেলগুলো অনেক সুন্দর করে করা আছে। দেখেন এখানে Bed আছে, দেখেন বেডগুলো অনেক সুন্দর করে কারুকাজ করা আছে, বেডগুলো অনেক সুন্দর করে কারুকাজ করা, অনেক সুন্দর luxury স্টাইল। এখানে গদির কাজ করা আছে, অনেক সুন্দরভাবে কারুকাজ করা, অনেক সুন্দর গোল্ডেন কালার করে দিয়েছি আমরা, দারুণ দেখা যায়। আপনি যদি এক কালার চান সেক্ষেত্রে আমরা এক কালার করে দিব, আমরা জাস্ট এক কালার করে দিব। এখানে হিউজ কালেকশন রয়েছে Dining Table, দেখেন আপনার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে বিস্তারিত জানতে পারেন। রাউন্ড ডাইনিংগুলো আমাদের হচ্ছে পঁচাশি হাজার টাকা প্রাইস, আর আজকে ডিসকাউন্ট চলতেছে পনেরো পার্সেন্ট, সেক্ষেত্রে আপনার ডিসকাউন্টের উপর আমরা আজকে সেল করে দিব। আর আপনারা যারা Rocking Chire চান, রকিং চেয়ার, রকিং চেয়ারগুলো দেখাচ্ছি আপনাদেরকে, কারণ বাসায় মুরব্বীজনরা থাকে, আপনারা নতুন নতুন Rocking Chire নিতে পারেন। এগুলো আমরা বলি টেনশন চেয়ার। দেখেন কত সুন্দর টেনশন চেয়ার, খুব সুন্দর।
মধ্যে এটা একটা, এটা একটা, এগুলো অনেক ডিজাইন আছে এগুলো। এরকম চেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা মাত্র ষোলো হাজার টাকা প্রাইস। এটা হচ্ছে সতেরো হাজার টাকা। ওখানে একটা আছে, ওটা সতেরো হাজার টাকা প্রাইস। আর এখানে কর্নার সোফা রয়েছে, দেখেন এগুলো কর্নার সোফা। এখানে ডাইনিং টেবিলগুলো দেখেন, সম্পূর্ণ কাঠের Dining Table এগুলো। এখানে আছে রিং Dining Table, এখানে আছে ভিক্টোরিয়া সোফা। অনেক সুন্দর কালেকশনগুলো দেখেন। আর আমাদের কাছে কিন্তু আপনার যে কোনো Mattress অ্যাভেলেবেল পাবেন, যে কোনো Mattress. এটা হচ্ছে পকেট Mattress, এটা হচ্ছে বারো ইঞ্চি, এটা এটা বারো ইঞ্চি, এটার দাম হচ্ছে আটচল্লিশ হাজার টাকা Mattress. যে কোনো Mattress আমাদের কাছে পাবেন। আর এটা হচ্ছে নর্মাল Mattress, আমরা Mattress দিয়ে থাকি যে কোনো ফার্নিচারের সাথে আমাদের কাছে Mattress পাবেন আপনারা। দেখেন এখানে কিন্তু সোফার কালেকশন রয়েছে, অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশনগুলো দেখেন। এখানে শোকেসগুলো রয়েছে অনেক সুন্দর, অনেক সুন্দর করে সোফাগুলো কারুকাজ করা আছে। আমাদের লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, তাহলে যারা ফার্নিচার কিনবে, ফার্নিচার কেনা আগ্রহী, তাদের অবশ্যই অবশ্যই কাজে লাগবে। আর আজকে আমরা ডিসকাউন্ট দিচ্ছি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, এক থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। দেখেন কত সুন্দর করে কারুকাজ করা আছে। এই সোফাটা কিন্তু আমাদের ভাইরাল একটা সোফা, অনেক সুন্দর। কর্নার সোফা বলে থাকি আমরা, ফাইভ সিটের, অনেক সুন্দর লাগে সোফাটা দেখতে, অনেক সুন্দরভাবে কারুকাজ করা আছে। এখানে কালারটা কিন্তু অনেক সুন্দর, কফি কালার, অনেক সুন্দর। পিছনে পিলো আছে, এখানে যে কাজগুলো দেখেন অনেক সুন্দর করা আছে, অনেক সুন্দর করে মোড়ানো কাজগুলো। হাতাটা কিন্তু অনেক চড়া, আপনি চাইলে কিন্তু হাতা দিয়ে বসতেও পারবেন, হাতাগুলোতে চাইলে একটু বসতেও পারবেন। মাঝখানে একটা ড্রয়ার দেওয়া আছে, পিছনে কিন্তু পিলো দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের প্রায় পঁয়ষট্টি হাজার টাকা, Center Table সহ পঁয়ষট্টি হাজার টাকা। এখানে কর্নার সোফা আছে, রাজকীয় কর্নার সোফা। এই সোফাটার প্রাইস হচ্ছে এক লক্ষ
পাঁচ হাজার টাকা Center Table সহ। এটা হচ্ছে সিক্স সিটের একটা সোফা, সিক্স সিটের একটা সোফা দেখেন কত সুন্দর কারুকাজ করা আছে।
এখানে হচ্ছে সোফা কাম Bed, এগুলা এগুলো এখনকার ট্রেন্ডিং এ চলতেছে সোফা কাম Bed. আপনারা যদি এরকম সোফা কাম Bed চান, আপনাদের বাসায় স্পেস কম থাকে, সেক্ষেত্রে এরকম সোফা কাম Bed আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো হচ্ছে রাতের বেলা খাট, দিনের বেলা সোফা, অনেক স্পেস কম লাগে। এগুলো নিচের ট্রেনের মতো টান দিলে বের হয়ে যায়। এটা একটা ফুল ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউব পেজে, আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন। ফুল একটা ভিডিও দেওয়া আছে সোফা কাম Bed, মাত্র আটচল্লিশ হাজার টাকা। এখানে সুন্দর সুন্দর ডিভাইনও রয়েছে, দেখেন আপনারা এরকম সুন্দর সুন্দর Divan নিতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা যোগাযোগ করে এগুলো নিতে পারেন। এখানে দেখেন রাজকীয় সোফাগুলো অনেক সুন্দর করে আমরা ডিসপ্লে করে রেখেছি। ডিসপ্লে করে রাখার উদ্দেশ্য হচ্ছে কিংবা আমাদের আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের বাসায় রাখলে ফাইনালি কিরকম দেখা যাবে সাইজ সেটা দেখানোর চেষ্টা করি। পিছনে ওয়াল ক্যাবিনেটগুলো দেখেন কত সুন্দর করে আমরা ডিসপ্লে করে রেখেছি। এখন এবার আপনার বাসায় রাখলে কত সুন্দর দেখা যাবে সেটাও দেখেন। আমাদের কাছে পাবেন এক ছাদের নিচে সব ফার্নিচার। আর আমাদের যে কোনো কালার আপনি কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এবং হচ্ছে যে কোনো কাপড় কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কাস্টমাইজ কাজ করে থাকি। এখানে রয়েছে দেখেন একটা সোফা, অনেক সুন্দরভাবে কারুকাজ করা আছে। এখানে রয়েছে আলমারি, এখানে রয়েছে সোফা, Coffe Table, যে কোনো ফার্নিচার আপনি আমাদের কাছে পেয়ে যাবেন আশা করি ইনশাআল্লাহ। ইভেন আপনি চাইলে আমাদের থেকে আপনারা কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। আমরা কাস্টমাইজ কাজ করে থাকি। আমাদের শপের ঠিকানা হচ্ছে Mohammadpur Bosila bridge main road, এখানে আসলে পেয়ে যাবেন। এবং আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। যে কোনো জায়গায় আপনি অর্ডার করতে ফার্নিচার আপনার বাসায় চলে যাবে ইনশাআল্লাহ। এখানে রয়েছে দেখেন রিং সোফাগুলো, রিং কর্নার সোফা। এখানে একটা রয়েছে অস্ট্রেলিয়ান সোফা, অনেক সুন্দর কাপড় মধ্যে করে দিয়েছি আমরা, সুইট ভেলভেট কাপড়ের মধ্যে করে দিয়েছি, অনেক সুন্দর লাগে দেখতে। এখানে একটা আছে দেখেন ময়ূর সোফা, এগুলো কিন্তু পিতল খোদাই করে বসানো, পিতলগুলো খোদাই করে বসানো। পিছনে গ্লাস ক্যাবিনেট রয়েছে, অনেক সুন্দর সুন্দর দেখেন এগুলো গ্লাস ক্যাবিনেট গুলো দেখতে দারুণ দেখা যায়। ওয়াল ক্যাবিনেট গুলো একটা রয়েছে পাশে, একটা রয়েছে পাশে, দেখেন কত সুন্দর করে করা হয়েছে এগুলো। আপনারা যারা ফার্নিচার কিনে আসবেন তারা অবশ্যই আমাদের লাইভটা বেশি বেশি করে শেয়ার
দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমরা কতটুকু বাজেটে ফার্নিচার সেল করি এবং কোন ফার্নিচারগুলো আমরা কোথায় ডেলিভারি করি সেটা একটা ধারণা থাকবে আপনাদের। অবশ্যই কোনো না কোনো কাজে আসবে ইনশাআল্লাহ। আমরা আমাদের কাজ হচ্ছে আমরা সেগুন কাঠের ফার্নিচার তৈরি করে থাকি, সেগুন কাঠের সেগুন কাঠের ফার্নিচার তৈরি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সেগুন কাঠের সেগুন কাঠের ফার্নিচার নিতে পারেন। আমাদের শপের ঠিকানা আমি আবার বলে দিচ্ছি, এই হচ্ছে মেইন রোড, দেখেন এই হচ্ছে মেইন রোড, এই যে এই মেইন রোড, এই যে এই হচ্ছে বসিলা ব্রিজ, এই হচ্ছে বসিলা ব্রিজ। ব্রিজ থেকে নামলেই হাতের ডান পাশে আমাদের শোরুম, একেবারে নিকটে। আপনি মেইন রোডে একেবারে আপনি চাইলে গাড়ি রেখে আমাদের শোরুম ভিজিট করে ফার্নিচার ক্রয় করতে পারবেন। দেখেন সামনে অনেক স্পেস, আপনি চাইলে আপনার গাড়ি রেখে ভিজিট করে ফার্নিচার দেখতে পারবেন এবং চাইলে ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমটা দেখেন আপনারা, আমি একটু ঘুরে দেখাইতেছি আপনাদেরকে। একদম মেইন রোডে শোরুমের পাশে দেখেন, একদম মেইন রোডে রাস্তার পাশে আমাদের শোরুম। আপনার একদম সহজ ঠিকানা, সহজ লোকেশন, বসিলা ব্রিজ, ব্রিজ পার হয়ে আসলে তার ডান পাশে আমাদের শোরুম, এখানে আসলে পেয়ে যাবেন।
এই সোফা কাম Bed টা দেখেন, এটা কাপড়টা দেওয়া আছে সুইট ভেলভেট কাপড়ের উপর করা হয়েছে। আপনি যদি চান অন্য কোনো কাপড়, সেক্ষেত্রে আমরা করে দিব আপনাকে। অন্য কোনো কাপড় যদি চান আপনি, সেক্ষেত্রে আমরা করে দিব। আমাদের কাঠের কোয়ালিটিগুলো দেখেন, এই যে আমাদের কাঠের কোয়ালিটিগুলো দেখেন। আপনারা যারা কাঠ চিনেন তারা অবশ্যই কাঠের কোয়ালিটি দেখলে বুঝবেন আমাদের ফিনিশিংগুলো। অনেকের মাথায় ধারণা থাকে এটা হচ্ছে হয়তো বা কলমে দাগানো, এরকম কিছু না। এটা, এটা হচ্ছে সেগুন কাঠের ফাইবারটা এরকম, এই জন্য এটা সেগুন কাঠ এত দামি কাঠ। এটা ফাইবারগুলো দেখেন কত সুন্দর, এটা ফাইবার, আর এটা ফাইবারটা দেখেন কত সুন্দর। এই যে দেখেন ফাইবারগুলো, প্লেন কাঠগুলোতে ফাইবারটা বেশি ওঠে, দেখতে দারুণ লাগে, অনেক সুন্দর। আমাদের যে লেকারের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর ডিজাইন করে দিয়েছি এগুলা। পিছনে যে আলমারিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ভাইরাল একটা আলমারি। আপনি চাইলে এরকম সুন্দর সুন্দর আলমারি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিয়ে আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনি যদি আলমারিটা two part, three part, four part, five part নেন, সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে করে দিব। যে কোনো ডিজাইন চান আমরা করে দিব আপনাদেরকে। এখানে যে গ্লাস Showkas টা রয়েছে দেখেন, এটা, এটা কিন্তু এক কালার করে দিয়েছি আমরা, এক কালার। এটা কিন্তু এক কালার করে দিয়েছি, এটা অনেক সুন্দর। আপনি যদি চান এখানে গোল্ডেন একটা শেড নেবেন, সেক্ষেত্রে আমরা করে দিব। আমরা গোল্ডেনটা দিয়ে থাকি ফার্নিচারের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। যেরকম গোল্ডেন যদি নিতে চান সেক্ষেত্রে আমরা করে দিব। ন্যাচারালও কালার করা থা-, করা হয় আমাদের, যেগুলো হচ্ছে ন্যাচারাল কালার দেখেন এগুলো। আমাদেরকে একজন কমেন্টস করেছে এটা কোথায়? আমাদেরটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ। এখানে আস-, আসলে আমাদের পেয়ে যাবেন। আর আমাদের বিস্তারিত জানতে আমাদের ইনবক্সে আপনি টেক্সট করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ইভেন আমাদের পেজে আপনি চাইলে আমাদের অসংখ্য ভিডিও আছে, দেখে শুনে আপনি নিতে পারেন। পিছনে ছোট ছোট ওয়াল ক্যাবিনেটগুলো দেখেন কত সুন্দর করে কারুকাজ করে দিয়েছি। এক কালার আছে, গোল্ডেন ব্ল্যাক করা আছে, আবার ওখানে ছোট ডি কর্নার আছে, ছোট কর্নার আছে, বড় কর্নার আছে, যে কোনো কর্নার আপনি আমাদের কাছে পেয়ে যাবেন আশা করি ইনশাআল্লাহ। আর আমাদের কাছে আপনাদের একটা সুবিধা পাচ্ছেন কি, আপনারা যে কোনো জায়গায় বসে ফার্নিচার অর্ডার করলে আপনার বাসায় চলে যাবে, ক্যাশ হোম ডেলিভারি। আপনাকে এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনার ফার্নিচার হাতে পেয়ে আমাদেরকে টাকা দিবেন। আমাদের লোক যেয়ে আপনাকে যত্ন সহকারে আপনার বাসায় ফার্নিচার দিয়ে আসবে ইনশাআল্লাহ। এই সোফার ডিজাইনটা দেখেন কত সুন্দর, সোফার ডিজাইনটা, এটা, এটা হচ্ছে সাইডের ডিজাইন। ডিজাইনগুলো কত সুন্দর করে আমরা করে দিয়েছি, এই দেখেন। ইভেন হচ্ছে অনেকেরই প্রশ্ন থাকে, আচ্ছা আমি এই সোফাটা আমার পছন্দ হয়েছে, এই সোফাটা, এটা কাপড়টা আমার পছন্দ হয়নি, কেউ অন্য, অন্য কোনো কালার কাপড় নিতে চান, সেক্ষেত্রে আমরা আপনাকে যে কোনো কালার আপনি চান এবং আপনাকে আমরা হোয়াটসঅ্যাপে অনেক ছবি পাঠাবো, যেটা ভালো লাগে আপনার সেটা দিয়ে আমরা আপনাকে কাপড় করে দিব আর কি। আর এটা হাতাগুলো দেখেন কত চড়া, হাতাগুলো কত চড়া, ডিজাইনগুলো কত সুন্দর, এটার এটা ডিজাইনগুলো কত সুন্দর আসছে এটার দেখেন।
একজন কমেন্টস করছেন নাইস ওয়ার্ক, না গুড জব, ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া। আমাদের ফার্নিচারগুলো সবগুলাই ইউনিক, সুন্দর। আসলে এটা আমরা বলি না, আপনারাই বলেন। এখানে টেবিলটা দেখেন, এটি এটার সাথে ম্যাচিং করে কিন্তু টেবিলটা করা আছে। এটার সাথে ম্যাচিং করে কিন্তু ডিজাইনটা করা। এখানে সোফাটা রয়েছে অনেক সুন্দর, দারুণ। আপনারা যে কোনো ফার্নিচার আমাদের কাছে পেয়ে যাবেন এবং আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফার্নিচার ক্রয় করতে পারেন এবং চাইলে আপনি আপনার মতো করে ফার্নিচার বানিয়ে নিতে পারেন। আমরা কাস্টমাইজ কাজ করে থাকি, যে কোনো ফার্নিচার, যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।